ওই শুনছো? বিজি?
না বলো, কি রেকর্ডিং করছো কেন? কি?
হয়ে গেলে কথা, একটুখানি কথা আছে।
পরে কল করছি। হ্যাঁ হ্যাঁ বলো।
তুমি তো জানো আমার টাকা ঢুকেছে এবং সেখান থেকে আমি, হ্যাঁ, সেখান থেকে আমি তোমার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি।
কি Facebook টাকা? কি অবস্থা, কি জিনিস আবার Facebook টাকা দিয়ে তারপর আবার কি রেকর্ডিং করছে?
ওটা একটা স্মৃতি, একটা মেমোরি। সেটা চোখ বোঝো, হাতটা বাতো, সাবধানে।
কি পাগল, কি অবস্থা! এই মানুষ প্রথম ইনকাম পেলো ফেসবুক থেকে, তা নিজের জন্য তো নেয় মানুষ।
তা নিজের কাছের মানুষের জন্যই দেয় না, তার জন্য তুমি আছো, তুমি আমাকে কিছু একটা দেবে। তো আমার প্রথম Facebook এর ইনকাম দিয়ে তোমাকে এটা আমার দেওয়া। আনপ্যাকিং করো, আমি দোকান থেকে আনপ্যাকিং করিনি, ইউকে ব্র্যান্ড।
অস্কাল নামও শুনিনি, ইউকে ব্র্যান্ড, ইউকের ব্র্যান্ড।
হ্যাঁ, আমি মানে দোকান থেকে এনে আমি আনপ্যাকও করিনি, আমি জাস্ট দেখে আমি নিয়ে এসেছি।
আচ্ছা,
এই ফোনটা আমার পছন্দ হয়েছে।
but thank you, thank you so much, but নিজের জন্য কিছু নেওয়া উচিত ছিল।
ঠিক আছে, পরে নেব, তুমি এটা নাও, খোলো।
আচ্ছা।
ভিডিওটি দেখে তো আপনারা এতক্ষণে বুঝেই গেছেন আমার Facebook এর First Payment চলে এসছে এবং যে মানুষটি আমাকে এত দিন ধরে সাপোর্ট করে গেছে, সব সময় আমাকে বলেছে তুমি পারবে, তুমি চেষ্টা করে যাও, সেই মানুষটির জন্য সামান্য একটা উপহার নিয়ে আসতে পেরে আমার সত্যি খুব ভালো লাগছে। আর আপনাদের কাছে আমি সত্যি খুব কৃতজ্ঞ যে আপনাদের জন্য আজকে আমার এই একটা বড় স্বপ্ন পূরণ হয়েছে। এটা একটা মেয়ের কাছে যে কত বড় প্রাপ্তি সেটা আমরা মেয়েরাই খুব ভালো করে জানি। যাই হোক, আমার গলার অবস্থা একদম ভালো না, সেই জন্য অনেক ভিডিওতেই ভয়েস ওভার দিতে পারছি না, তার জন্য আমি খুব ক্ষমা প্রার্থী। খুব শীঘ্রই নতুন নতুন ভিডিও আসবে। Thank you for watching. ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thank you.